হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের সকল কৃষকদের জন্য এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর, কারণ দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তি রবি সিজন কবে দেওয়া হবে তা জানানো হলো। এখনই সুখবর, কারণ এখনই থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি রবি সিজনের কিস্তির টাকা ঢুকতে চলেছে। এইমাত্র নবান্ন থেকে বড় ঘোষণা করা হলো, রবি সিজন দু হাজার পঁচিশের ফার্স্ট কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে প্রথম ধাপের। বছরে দুইবার দুই কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়। প্রথমটি হলো খারিফ, দ্বিতীয়টি হলো রবি সিজন। তো দ্বিতীয় কিস্তি বছরে দু হাজার পঁচিশের রবি সিজনের ফার্স্ট পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকে থেকে ঢুকতে চলেছে। অনেকেই পাবেন দু হাজার, আবার কেউ পাবে পাঁচ হাজার, কেউ পাবে চার হাজার রুপিস। আজকে থেকে ঢোকা শুরু হবে। তো কোন কোন জেলায় আগে দিবে, কোন কোন জেলায় পরে দিবে, আজকের ভিডিওটি দেখতে থাকুন, জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প সহ একাধিক প্রকল্প কৃষকদের জন্য রয়েছে। বাংলা শস্য বীমা যোজনা রয়েছে, কৃষক ভাতা রয়েছে, পিএম কিষাণ যোজনা প্রকল্প রয়েছে। বিভিন্ন প্রকল্পে কিন্তু নতুন খুশির খবর দেওয়া হয়েছে। কি কি খুশির খবর দেওয়া হয়েছে, পাশাপাশি রবি সিজন কিস্তি আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। কারা কারা আজকে পাবেন, কারা কারা পরে পাবেন, কোন জেলা আগে কোন জেলা পরে, সমস্তটা জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এইরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আজকে থেকেই রবি সিজন দু হাজার পঁচিশের কিস্তি দেওয়ার কাজ শুরু করে দিচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আপনারা ধীরে ধীরে দেখছেন স্ট্যাটাসে কিন্তু আস্তে আস্তে বড়সড় আপডেট কিন্তু চলে আসছে। এবার পেমেন্ট সাকসেসফুল হওয়ার পালা। তো আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। আপনারা জানেন ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হয় না, এখানে কিন্তু ট্রেজারি অফিস থেকে এনএফটির মাধ্যমে পেমেন্ট আসে, যার কারণে কিন্তু আগে পেছে পেমেন্ট আসে, মানে কেউ আগে পায় কেউ পরে পায়। আপনারা জানেন পিএম কিষাণ যোজনা প্রকল্পে কিন্তু ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট আসে, মানে আধার কার্ড ভায়া হয়ে আসে, যার কারণে শুধুমাত্র একটি বোতাম প্রেসের মাধ্যমে কিন্তু সমস্ত ব্যাংক অ্যাকাউন্টে একবারে কিন্তু পেমেন্ট চলে আসে। কিন্তু এক্ষেত্রে এটি হবে না, কারণ ট্রেজারি এনএফটির বা ট্রেজারি অফিস থেকে পেমেন্টটি যেহেতু আসবে, তাই ধাপে ধাপে দেওয়া হবে। কেউ আগে পাবেন তো কেউ পরে পাবেন, এমনভাবে পাবেন। তো মূলত যে সমস্ত ডিস্ট্রিক্টগুলোয় আগে দেওয়া হবে, যে সমস্ত ডিস্ট্রিক্টের চাষের কাজে বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক এমন মানে জেলা রয়েছে যেখানে বন্যার কারণে প্রচুর প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছেন সেখানকার কৃষকেরা। তো সেই সকল কৃষককে আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। যেমন ধরুন মুর্শিদাবাদ, মালদা সহ একাধিক মানে একাধিক রয়েছে জেলাগুলি যেখানে কিন্তু চাষের কাজে ব্যাপক ক্ষতি হয়েছে, যার কারণে সেই সমস্ত জেলাগুলিতে অগ্রিম রবি সিজনের কিস্তি দেওয়া হবে। আপনার যদি এক একরের কম জমি হয়ে থাকে তাহলে সরাসরি আপনি পাবেন দু হাজার রুপিস, এবং এক একরের বেশি জমি যদি আপনার হয় তাহলে সরাসরি আপনি কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাজার রুপিস করে, কারণ প্রতি কিস্তিতে আপনাদের দেওয়া হয়, আপনারাও জানেন। তো এবার ব্যাপারটা হলো, তাহলে দু হাজার বদলে পাঁচ হাজার কারা পাবেন, কারা অতিরিক্ত পাবেন, কত অ্যামাউন্ট বরাদ্দ রয়েছে আপনাদের জন্য, চলুন সেটি আবার আমরা দেখে নেব। প্রথমত বলা হয়েছে যে সকল কৃষকদের আগে জমির পরিমাণ ছিল মাত্র এক একরের কম, যার কারণে আপনারা দু হাজার রুপিস করে পাচ্ছিলেন, কিন্তু এখন বর্তমানে আপনাদের জমির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে, এক একরের থেকে বেশি হয়ে যাওয়ার কারণে এখন বর্তমানে আপনাদের পেমেন্টের হারও পরিবর্তন হয়ে যাবে। যদি আপনারা অফিসে গিয়ে অ্যাপ্লাই করে এসে থাকেন তাহলে তাহলে এবার সরাসরি আপনাদের দু হাজারের পরিবর্তে পাঁচ হাজার করে দেওয়া হবে, কারণ কৃষক বন্ধু প্রকল্পের নিয়মই আপনারা জানেন দু হাজার দেওয়া হয় এক একরের কম জমি থাকলে, দু হাজারের বেশি দেওয়া হয়, এ সরি পাঁচ হাজার দেওয়া হয় এক একরের বেশি জমি থাকলে, আর এক একরের কম থাকলে দু হাজার। তাই যেমন যেমন কিস্তি রয়েছে সে তেমন পাবেন। তো এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের বছরের দ্বিতীয় কিস্তি রবি সিজনের কিস্তি দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, আপনারা কিন্তু সবাই ধাপে ধাপে পেয়ে যাবেন। পাশাপাশি কৃষকদের জন্য আরও একটি প্রকল্প রয়েছে, আপনারা জানেন পিএম কিষাণ যোজনা বা পিএম পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প। তো সেই প্রকল্পে কিন্তু আপনাদের বছরে তিনটে কিস্তি দেওয়া হয়, দু হাজার, দু হাজার, দু হাজার, ছ হাজার এক বছরে আপনারা পান। তো এবার পিএম কিষাণ যোজনা প্রকল্পের একুশ নম্বর কিস্তির পেমেন্টটা কিন্তু জানা যাচ্ছে এই দুর্গা এই সরি কালী পুজোর মধ্যেই দেওয়া হবে, কালী পুজোর পরেই, যার কারণে কিন্তু দুই কিস্তির পেমেন্ট একই সঙ্গে কৃষকেরা কিন্তু সরাসরি তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে কৃষক বন্ধু প্রকল্পের ভিডিওতে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমার সঙ্গে জানাবেন। মানে আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে, বিভিন্ন যে সমস্ত জেলাগুলিতে বন্যার কারণে বিশেষ করে ক্ষতিগ্রস্ত হয়েছে বা প্রাকৃতিক বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। ধাপে ধাপে আপনারা সবাই পেয়ে যাবেন। যেহেতু এটি ট্রেজারি অফিস থেকে বিলটা আসে তাই আগে পরে এভাবে পাবেন, একসঙ্গে সবাই পাবেন না। তো অবশ্যই আপনার মনে প্রশ্ন থাকলে আমার সঙ্গে জানাবেন। এছাড়া বন্ধুরা, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অথবা বেল নোটিফিকেশন করবেন। ধন্যবাদ, ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আপনি শুভ হোক।